আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পালস দিতে হয়, পেশেন্টকে কিভাবে পালস মাপতে হয়। তো সেটার জন্য একইভাবে আমরা বারে বারে প্রত্যেকটা ভিডিওতে আমরা বলছি, কিভাবে পালস মাপার জন্য আগেই প্রথমে পেশেন্টের পারমিশন নিতে হবে। পারমিশনটা গ্রিটিংস যেটা হলো সেটা আমি নিব। তারপর আমরা হাইজিন মেনটেন করব, ঠিক আছে? হাইজিন মেনটেন করার পর তারপর আমরা পিপিই মেনটেন করবো। পিপিইর মধ্যে যা যা আছে, মাস্ক, গ্লাভস যা যা আছে এগুলো আমরা মেনটেন করব, ঠিক আছে? তারপর আমরা একটা পেশেন্টের থেকে আমরা যেহেতু পারমিশন নিয়ে নিয়েছি, হাইজিন করেছি এবং পিপিই মেনটেন করেছি, তারপর আমরা পালসটা দেখে নিব। তো পালসটা দেখার জন্য আমরা প্রথমে পেশেন্টের হাতটা নিব। হাতটা নিয়ে আমরা এভাবে করে রাখে এবং ওনার যদি কোনো ইয়া থাকে সেটাকে আমরা সরিয়ে নেব এবং তিনটা যে আঙ্গুল আছে সেটা আমরা এভাবে দিয়ে দিব এবং এটা 1 মিনিট ধরে আমরা যে ঘড়িটা আছে ঘড়িটা দেখে আমরা 1 মিনিট ধরে মাপবো। তো সেটা আমি কাউন্ট করব যে 1 মিনিটে কতটুকু কাউন্ট হচ্ছে। ওকে, তারপর আমরা 1 মিনিটে কাউন্ট হয়ে গেল। ধরেন ওনার আসে পালস যেটা সেটা নর্মালি এভারেজ যেটা আছে 72 আসে, তো ওনার এসছে হলো গিয়ে 73, ঠিক আছে? তারপরে এখন আমরা পালস মাপবো এবং আমরা একটা রেকর্ড চার্টে রেকর্ড করবো। রেকর্ড চার্টে রেকর্ড আমরা কি লিখবো যে বিটস পার মিনিটস, ঠিক আছে? এটা এককটা হলো কি বিটস পার মিনিটস। তা এইভাবে করে আমরা একজন পেশেন্টের পালস দেখে নেবো। পালসের অনেকগুলো পয়েন্টও আছে, সেটা হলো গিয়ে অনেকগুলো পয়েন্ট আছে, আমরা 11টা পয়েন্ট আছে। তো সের মধ্যে কিছু কিছু পয়েন্ট আমি জাস্ট শুধু পাঁচটা যে পয়েন্ট আছে সেটা অন্তত বলছি। একটা হলো গিয়ে temporal, carotid, apical, radial এবং ব্র্যাকিয়াল এবং র্যাডিয়াল, ঠিক আছে? এবং সবচেয়ে বেশি দেখা হয় র্যাডিয়াল, ঠিক আছে? Okay, thank you everyone. আজকে এ পর্যন্তই। Thank you.